আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিভাবে বুঝবেন এই 1000 টাকার নোটটি আসল নাকি নকল, তো সেটি আমি এখন দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে দেখে নিতে পারবেন এই টাকাটি আসল নাকি নকল। তো সেই জন্য আপনাকে প্রথম যেই কাজটি করতে হবে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে 1000। এই 1000 বরাবর আমাদের মোবাইলের ক্যামেরাটি নিয়ে এখানে একটি ছবি নিয়ে নিতে হবে। তো আমি এখন এই 1000 বরাবর আমাদের মোবাইলের ক্যামেরাটি নিয়ে একটি ছবি নিয়ে নিচ্ছি।
ছবি তোলা হয়ে গিয়েছে। এখন আমি জুম করে দেখাবো। এখানে এই যে 1000 আমরা লেখা আছে, এই অংশটুকু জুম করব। জুম করে দেখব যে কি দেখা যায়। এই যেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক লেখা আছে, that means এই টাকাটি আসল। আর যদি নকল হতো তাহলে এখানে জুম করলে বাংলাদেশ ব্যাংক লেখাটি দেখা যেত না বা বোঝা যেত না। তো আমরা যেহেতু স্পষ্ট বুঝতে পারছি যে এখানে লেখা আছে বাংলাদেশ ব্যাংক, তার মানে এই টাকাটি আসল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।